সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন safa news.online-এর একঝাঁক কর্মী অবিরাম ছুটে চলেছেন সংবাদ সংগ্রহের কাজে দূর দূরান্তে। পথিমধ্যে পুরনো নিদর্শন গোলক রায়ের বাড়ি পরিদর্শন করে বাংলাদেশের বিখ্যাত ওয়াই ব্রিজে গিয়ে ওয়াই ব্রিজের সৌন্দর্য উপভোগ করে পুনরায় ছুটে চলেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গোপীনাথপুরের উদ্দেশ্যে। আপনারা জানেন, সেই গোপীনাথপুর রয়েছে রসালো সুমিষ্টি লিচু বাগান। সেই লিচু বাগানের উদ্দেশ্যে আজকের এই যাত্রা। আমরা জানাবো আজকে এই লিচু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত। খানিকটা পথ অতিক্রম করে চলে আসলাম লিচু বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর লিচুর রসালো সুমিষ্টি। এই লিচু সম্পর্কে আমাদেরকে আজ বিস্তারিত জানাচ্ছেন সাংবাদিক সরকার মুকুল মাহমুদ। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন গাছের ডালায় ডালায় থোকায় থোকায় ধরে আছে কি সুন্দর লিচু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। safa news.online-এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এসেছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গোপীনাথপুর গ্রামে। কসবা উপজেলার গোপীনাথপুর গ্রামে আমরা এসেছি। এসে দেখলাম খুব সুন্দর অপূর্ব একটি লিচু বাগান, যে বাগানে বোম্বে লিচুর চাষ করেছে। এটা খেতে খুব সুস্বাদু। আমরা ইতিমধ্যে আরও এলাকা পরিদর্শন করে দেখেছি, এই এলাকায় একটা লিচুর অনেকগুলি বাগান আছে। তো আমি সাফা নিউজের পক্ষ থেকে প্রিয় দর্শকদের বলবো, আপনারাও আপনাদের গ্রামে এমনিভাবে এই গোপীনাথপুরের মানুষের মতো আপনারাও লিচু বাগান গড়ে তোলেন। এখানে লিচু বাগানের মাধ্যমে অনেক আয় হচ্ছে। আমাদের এই সমাজের লোকগুলি যদি বিভিন্নভাবে, আমরা যে কোনো পেশায় থাকি না কেন, কিন্তু যদি আমরা লিচু বাগান করতে পারি, তাহলে আমরা অনেক স্বাবলম্বী হব। আমরা কেন বিদেশে যাব, কেন অন্য ব্যবসা করব? আমরা গ্রামগুলিতে আমরা লিচু চাষ করতে পারি, বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারি, তাহলে আমরা স্বাবলম্বী হব। ধন্যবাদ দর্শক।
দর্শক, লিচু বাগান ঘুরে আমরা এবার চলে এলাম সাংবাদিক SM Nasiruddin খানের বাসায়। খানিকটা চা পান বিরতি শেষ করে আবার পুনরায় যাত্রা শুরু করলাম। দর্শক, ঘুরে ঘুরে আবারও দেখা হয়ে গেল আরেকজন প্রিয় সাংবাদিক কবির হোসেন ভাইয়ের সঙ্গে। দর্শক, এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।